আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন তাদেরকে নিয়ে কিন্তু একের পর এক সুখবর দিতেছে শিক্ষা মন্ত্রণালয়। কারণ ইতিমধ্যে আপনারা একটা বিষয় অবগত আছেন যে বিদেশ শিক্ষা উপদেষ্টা স্যার কিন্তু আপনাদের যে শতভাগ উৎসব ভাতার যে দাবিটি করেছিলেন, তিনি দাবি নিয়ে কিন্তু ভালো একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে শিক্ষকদের 15 বছরের বৈষম্য এক বছরে ঠিক করা যাবে না, যদিও না যায় তারপরও কিন্তু আমরা এটা চালু করে দিয়ে যাব এবং এই থেকে কিন্তু কিছুটা হলে আগের থেকে বাড়িয়ে শতভাগ বিভিন্ন উৎসব ভাতাগুলো দেওয়া হবে এবং অলরেডি সেটা কিন্তু কাজ চলমান। তো এটা নিয়ে কিন্তু আজকে একটি খবর প্রকাশিত হয়েছে। কারণ হচ্ছে শিক্ষকরা কিন্তু শতভাগ উৎসব ভাতা অর্থাৎ শতভাগ উৎসব ভাতা ছাড়া তারা কিন্তু মানতে রাজি না। তো এটা নিয়ে আজকের খবরটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝে যেতে পারবেন। আর ভিডিওর শুরুতে আপনাদের প্রতি অনুরোধ রইল, সেটি হলো আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। শতভাগ উৎসব ভাতার দাবিতে প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টাকে স্মারকলিপি বিটিএর। এটা দেখেন দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছিল 16 মার্চ 2025-এ। এখানে কি লিখেছিল তারা, যে স্মারকলিপিতে শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং ইএফটির সমস্যার দ্রুত সমাধানের দাবিতে মানববন্ধন ও প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করা হয়। এখানে দেখেন তারা ব্যানার এবং পেস্টুন সহকারে দাঁড়িয়েছিল, সেই ছবিটা কিন্তু এখানে দেওয়া আছে। ব্যানার লেখা আছে যে শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ আসন্ন ঈদের পূর্বে 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং ইএফটির সমস্যার দ্রুত সমাধানের দাবিতে মানববন্ধন ও মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার সমীপে স্মারকলিপি প্রদান এটা আয়োজন করেছিল। এটা স্থান টাঙ্গাইল প্রেস ক্লাব, তারিখ 16 মার্চ 2025, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ টাঙ্গাইল জেলা শাখা। এখানে লেখা আছে শতভাগ উৎসব ভাতার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বরাবর স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ টাঙ্গাইল জেলা শাখা। রোববার 16 মার্চ সকাল 11টা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন শেষে সে জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি পেশ করা হয়। স্মারকলিপিতে শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং ইএফটির সমস্যার দ্রুত সমাধানের দাবিতে মানববন্ধন প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করা হয়। মানববন্ধনে জেলা শাখার সাধারণ সম্পাদক মীর মনিরুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য দেন বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আলহাজ শামীম আল মামুন জুয়েল, সহসভাপতি গোলাম রব্বানী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক খন্দকার তাজ্জত হোসেন, সদস্য রফিকুল ইসলাম, ঘাটাইল উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান আলী সহ বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিদেশ শিক্ষা উপদেষ্টার ঘোষণা অনুযায়ী শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্রুত সময়ে প্রদান করতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচির ঘোষণা করব। এই সময় গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সভাপতি মনির হোসেন উপস্থিত থেকে শিক্ষক কর্মচারীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেন।